পৃথিবী জুড়ে দুধ উৎপাদনের জন্য সুনাম খ্যাত আমাদের ফ্রিজিয়ান গরু এবং সেই সাথে আরেকটি ডুয়েল পারপাস গরু ফ্লেকভি জাতের গরু। এই দুইটা গরুর মধ্যে কোন গরুটা সেরা, তো আমরা এই জিনিসটা আজকে তুলনা করে কিছু তথ্য এবং উপাত্তের মাধ্যমে, মুখের কথায় বা গায়ের জোরে নয়, কিছু তথ্য এবং উপাত্তের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে আসলে কোন জাতটা সেরা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের যেই ফ্রিজিয়ান এবং ফ্লেকভি দুইটাই কিন্তু বস্টওয়াজ জাতের গরু, তবে উৎস দেশের ক্ষেত্রে কিন্তু ফ্রিজিয়ামের উৎস দেশ হচ্ছে হল্যান্ড এবং নেদারল্যান্ড, ফ্লেকভির কিন্তু জার্মানি এবং অস্ট্রিয়াতে হচ্ছে এদের উৎপত্তি হয়। তো আমরা যদি এই যে দুইটা জাত, এটার যদি আমরা ওজনের কম্পেয়ার করি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়গুলার গড় ওজন 900 থেকে 1200 কেজি হয়, ফ্লেকভি জাতের ষাঁড়ের ওজন কিন্তু 1100 থেকে 1300 কেজি হয়। তার মানে ওজনের দিক থেকে এই ফ্লেকভি জাতটা কিন্তু একটু বেশি বড় হয় ফ্রিজিয়ামের চেয়ে। ফ্রিজিয়ামের গাভীর গড় ওজন যেখানে 500 থেকে 700 কেজি, সেখানে ফ্লেকভি জাতের গাভীর গড় ওজন 700 থেকে 800 কেজি। আবার হচ্ছে দৈনিক ওজন বৃদ্ধি, অর্থাৎ একটা আপনি গরু যখন মোটা তাজা করবেন, মোটা তাজা করার সময় আমরা একটা যে হিসাব করি যে সে দিনে কত গ্রাম বা কতটুকু ওজন বাড়লো, সেক্ষেত্রে ফ্রিজিয়ান জাতের ষাঁড়ের গড় ওজন বৃদ্ধি দৈনিক হচ্ছে 700 থেকে 1000 গ্রাম, অর্থাৎ 700 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত সর্বোচ্চ। অন্যদিকে ফ্লেকভির কিন্তু প্রায় 1.5 কেজি, 1500 গ্রাম, অর্থাৎ 1.44 কেজি, অর্থাৎ 1444 গ্রাম গড়ে মাংস উৎপাদন করে ডেইলি। তো এই দিক থেকে মাংস উৎপাদনের দিকে কিন্তু ফ্লেকভি জাতের গরুটা আগায় আছে। এবার হচ্ছে গাভীর দুধের উৎপাদন। দুধের উৎপাদনের ক্ষেত্রে আমরা যদি দেখি, ফ্রিজিয়ান কিন্তু বিশ্বজুড়েই দুধের গরুর জন্য বিখ্যাত, দুধ উৎপাদনের জন্য এই গরুটা লালন পালন করা হয়। ফ্রিজিয়ান গাভীর দৈনিক গড় দুধ উৎপাদন কিন্তু 30 থেকে 40 লিটার, আপনি যদি ভালো যত্ন ভালো মেইনটেনেন্সে 50 লিটার বা আরও বেশিও অনেক দেশে পাওয়ার রেকর্ড আছে। এদিক থেকে ফ্লেকভি জাতের গাভী দৈনিক গড়ে 25 থেকে 30 লিটার দুধ দেয়, সর্বোচ্চ 35 লিটার পর্যন্ত দেওয়ার রেকর্ড আছে। তবে ফ্লেকভি গরুর জীবনকাল এবং দুধ উৎপাদনকাল, জীবনকালটাও বেশি, দুধ উৎপাদনকালটাও ফ্রিজিয়ান গরুর থেকে 20 থেকে 40 ভাগ বেশি। এই কারণে দৈনিক দুধ উৎপাদন ফ্রিজিয়ামের বেশি হওয়া সত্ত্বেও ফ্লেকভি জাতের গাভী যে কোনো ফ্রিজিয়ান গাভীর চেয়ে তার জীবনকালে 15 থেকে 30 ভাগ পর্যন্ত বেশি দুধ দেয়। আপনি জিনিসটা বুঝতে পারছেন, মানে ফাঁকিটা কোথায়? ফ্রিজিয়ামে কিন্তু দৈনিক গড় দুধ উৎপাদন বেশি, ফ্লেকভিতে কম। তারপরেও কিন্তু এই ফ্লেকভি জাতের গরুটা, একটা গরু আপনি যখন বাণিজ্যিক খামার করবেন তখন তার পুরা জীবনকালের হিসাবটা করতে হবে। আপনার পিক টাইমে একদিন 50 লিটার দিছে, আপনার এইটা হিসাব হবে না।
তার হিসাব হবে তার মোট একটা ল্যাকটেশন এক বছরে কত লিটার দিল, 5টা বাছুর দিলে 5 বছরে, 10টা বাছুর দিলে 10 বছরে সে কতটুকু দুধ দিছে। এই যে পুরো লাইফ সার্কেলের হিসাবে এখানেও কিন্তু ফ্লেকভি জাতের গাভী এগিয়ে আছে। আবহাওয়াতে কোন আবহাওয়ায় বা কোন দেশে কোন গরুটা কেমন পারফরমেন্স করে, এই দুইটা গরুই বস্টরাজ জাতের এই ফ্রিজিয়ান এবং ফ্লেকভি, ফ্রিজিয়ামের উৎপত্তি কিন্তু হল্যান্ড, নেদারল্যান্ড, ফ্লেকভির হচ্ছে জার্মানি, অস্ট্রিয়াতে। এই গরুগুলা কিন্তু বিশেষত ফ্রিজিয়ান গরুটার কথা যদি বলি, এরা কিন্তু গরমের দেশে এদের পারফরমেন্সটা কমে যায়, গরমকালে এদের পারফরমেন্স কমে যায়, রোগ বিয়োগ রোগাক্রান্ত হয় বেশি। অন্যদিকে ফ্লেকভি জাতের গরু মানে শীতের আবহাওয়া বা তীব্র গরমেও, অর্থাৎ চরম ভাবাপন্ন তীব্র শীত তীব্র গরমেও কিন্তু এর পারফরমেন্স মোটামুটি একই থাকে। এটা আমি আগের ভিডিওতে বলছিলাম যে কেনিয়াতেও এত গরমের মধ্যে আফ্রিকাতেও কিন্তু এর দুধের উৎপাদন বেশ ভালো। এবার আসা যাক যে এই গরুগুলা তার জীবনকালে কতটা করে বাছুর দেয়। ফ্রিজিয়ান গরু তার জীবনকালে 8 থেকে 10টা বাছুর দেয়। অপরদিকে ফ্লেকভি জাতের গরু তার মোট জীবনকালে 8 থেকে 12টি বাছুর দেয়। এক্ষেত্রেও কিন্তু ফ্লেকভির বাছুর উৎপাদন সক্ষমতা বেশি। প্রজননক্ষম হওয়ার সময় বা বয়স সাধারণত ফ্রিজিয়ান জাতের এবং ফ্লেকভি জাতের গরুগুলো 15 থেকে 18 মাসের মধ্যেই প্রজননক্ষম হয়। অনেক ক্ষেত্রে অনেক ফ্রিজিয়ান গরু 9, 10, 11 মাসেও প্রজননক্ষম হয়। মোটামুটি একই ধরনের হলেও ফ্রিজিয়ান গরু খাদ্য পুষ্টি ভালো পাইলে অনেক সময় কিছুটা আগে প্রজননক্ষম হয়। জীবনকাল যদি আমরা দেখি, যেহেতু বস্টরাজ জাতের গরু দুইটাই, দুইটা গরুর মোটামুটি জীবনকাল 15 থেকে 20 বছর। মাংসের স্বাদটা দেখি, মাংসের স্বাদের ক্ষেত্রে কিন্তু ফ্রিজিয়ান গরুর তুলনায় আপনার ফ্লেকভি জাতের গরুর মাংসের স্বাদটা ভালো, কারণ ফ্লেকভির মাংসটা খুবই নরম এবং এটা খুবই মিষ্টি স্বাদের, এরকম বলা যেতে পারে। তো সেই হিসাবে ফ্লেকভির যেহেতু মাংসের স্বাদটা ভালো, ইউরোপের বাজারে মাংসের দামটাও ফ্লেকভির বেশি। দুধের প্রোটিনে যদি আমরা হিসাব করি, ফ্রিজিয়ামের মিল্ক প্রোটিন 3.3 ভাগ, ফ্লেকভির মিল্ক প্রোটিন 3.7 ভাগ, এগুলো কিন্তু গড় হিসাব। দুধের ফ্যাট যদি আমরা গড় হিসাব করি, ফ্রিজিয়ামের 3.7, ফ্লেকভির কিন্তু 4.2। ফ্রিজিয়ামের তুলনায় ফ্লেকভির মিল্ক প্রোটিন এবং মিল্ক ফ্যাট মোটামুটি একটু বেশি। চিকিৎসা খরচ যেটা, এই চিকিৎসা খরচে কিন্তু মানে ফ্রিজিয়ান গরুর কিন্তু রোগবালাই, যেহেতু আমাদের দেশের প্রেক্ষাপটে, আমাদের দেশে আসলে যেহেতু গরমে হচ্ছে এই ফ্রিজিয়ান গরুগুলা কাবু থাকে, এজন্য এগুলার রোগ বিয়োগ বেশি। রোগ বিয়োগ বেশি হওয়াতে এটার চিকিৎসা খরচ বেশি, এটাকে রানের মতো সেবা করতে হয় ফ্রিজিয়ান গরুকে। আমাদের দেশে আপনার ফ্লেকভি গরু পালন হয়, তবে ওইভাবে খুব বেশি তথ্য নাই। তবে আপনার বিদেশে বিভিন্ন দেশে, পৃথিবীর অন্যান্য দেশগুলাতে যেই আপনার বিভিন্ন জার্নালে যে লেখাগুলো প্রকাশিত হয়েছে সেগুলার তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় ফ্রিজিয়ানের তুলনায় ফ্লেকভিতে চিকিৎসা খরচ প্রায় অর্ধেক, 40 থেকে 50 ভাগ পর্যন্ত কম। এছাড়া আপনার উর্বরতার ক্ষেত্রে অর্থাৎ প্রজননক্ষম হচ্ছে, ইনসেমিনেশন করাইলেন, সেটা কনসেপশন রেট সব কিছু মিলায় ফ্রিজিয়ানের চেয়ে ফ্লেকভিটা একটু হইলেও আপনার পরিসংখ্যানে আগায় আছে। খাদ্য খরচের ক্ষেত্রেও ফ্রিজিয়ামে আসলে খাদ্য খরচটা আপনার ফ্লেকভির চেয়ে বেশি। আমরা মনে করি যে আসলে হয়তোবা যেহেতু ফ্রিজিয়ানটা ডেইলি বেশি দুধ দেয় সেজন্য হয়তোবা ফ্রিজিয়ানটা বেশি খাবার খায়, এটা আংশিক সত্য। সঠিক জিনিসটা হচ্ছে ফ্রিজিয়ানের তুলনায় 25 ভাগ কম খাবার খেয়ে কিন্তু ফ্লেকভি জাতের গরু সমপরিমাণ দুধ উৎপাদন করতে পারে। তো এই যে ইন্ডিকেশনগুলা, এগুলা থেকে আপনারা সহজেই বুঝতে পারতেছেন যে কোন জিনিসটা আমাদের জন্য ভালো হবে। যেহেতু আমরা পরিসংখ্যানে আমরা দেখতেছি ফ্রিজিয়ানের চেয়ে ফ্লেকভি ভালো, তবে এরকমও কিন্তু একটা প্রবাদ আছে যে পরিসংখ্যান একটা আস্ত গাধা। তো আমরা শুধুমাত্র পরিসংখ্যান দেখেই একটা সিদ্ধান্ত নেওয়ার পক্ষপাতী না। এই জিনিসটা যদি আমরা চাই, আমাদের দাবি সরকারের কাছে ফ্রিজিয়ান জাত উন্নয়ন হোক একপাশে, আমরা চাই ফ্লেকভি জাতটাও, এই জাতটাও আমাদের দেশে আমদানি করা হোক, ডেভেলপ করা হোক। তাহলে আমরা মাঠ পর্যায়ে দেখতে পাবো যে কোনটা কেমন। তখন আমরা মাঠ পর্যায়ের বিচার বিশ্লেষণ করে আমাদের দেশে কোনটা ভালো হবে তখন আমরা বলতে পারবো। তবে পরিসংখ্যানে কিন্তু আমরা পরিসংখ্যান দেখে যদি বলতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্রিজিয়ামের থেকে ফ্লেকভিকে আপনি আমি ভালো বলতেই পারবো। তবে এটা আসলে নিরপেক্ষ হবে না যদি আমরা আমাদের দেশের কনটেক্সটে এটা মাঠ পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা অর্থাৎ মাঠ পর্যায়ে এনে লালন পালন না করে আমরা মন্তব্যটা না করি। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার ভিডিওটা আপনার খামারি বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।